হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel the daily beats. আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আমাদের হাউসওয়াইফদের ঘুম থেকে উঠেই একটাই চিন্তা যে আজকে কি রান্না করব। প্রত্যেকটা হাউসওয়াইফদের কিন্তু এটাই চিন্তা যে আমরা আজকে সকালে কি রান্না করব আর কি রান্না করলে সকলের খুব ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে রাতে রুটির সাথে খেতে এটা দারুণ লাগে। কি রেসিপি তোমরা সেটা নিজেরাই দেখে নাও, আমি বলবো না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও, খুব খুব ভালো লাগবে তোমাদের। তো চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক।
তো চলে এসেছি রান্নাঘরে। দেখো ডাল, এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে তরকা। হ্যাঁ, আজকে আমি তরকার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে তরকাটা রান্না করি সেটাই। তো ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তাই দুটো সিটির বেশি দেওয়া যাবে না, কারণ বেশি গলে যাবে আবার। তো এদিকে সিটি পড়ুক আর আমি ততক্ষণে আটা মেখে নেব। দেখো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার সিটিটা দিয়ে দেব। তো সিটিটা পড়তে পড়তে আমি আটাটা মেখে নেব। আটার মধ্যে আমি কিন্তু একটু নুন দিয়ে দিই, কেননা আটাতে নুন দিয়ে যদি মাখা হয় তাহলে রুটিটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর নুনটা না দিলে কিন্তু ভালো লাগে না। অনেক ছোটোবেলায় আমার একটা ঠাকুমা থেকে শিখেছিলাম যে রুটির আটাতে একটু সামান্য নুন দিয়ে নিলে নাকি সে রুটিটা খেতে খুবই ভালো লাগে। তো সিটি পড়তে পড়তে আমার এদিকে আটা মাখা কমপ্লিট করে নেব। দেখো আটা মাখা কমপ্লিট, তারপরে রুটিও ভেজে নেব। এই যে দেখো সিটিও পড়ে গেল। তো চলো এবার তরকা বানানো শুরু করা যাক। দেখো ডিমটাকে এভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি, এটাকে ভুনা ডিম বলে। এই তরকাতে দেবো জন্য এইভাবে করে ভেজে নিলাম। আর পেঁয়াজ কুচি নিয়েছি, আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা চেরা। যেহেতু আমি এই রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কাতেই করব, আমাদের বাড়িতে এখন আমরা শুকনো লঙ্কা খাই না, তো তোমরা চাইলে শুকনো লঙ্কা কিন্তু দিতেই পারো। আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই করব। তো ফোড়নে দেখো একটু জিরে আর তেজপাতা দিয়ে এবার আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা যেহেতু আমি সেদ্ধ করে নিইনি, তা সেই কারণে একটু আলুটা আগেই দিয়ে দিচ্ছি, কারণ আলুটা ভাজতে ভাজতে যেন সেদ্ধটা হয়ে যায়। তো আলুটা একটু ভাজা ভাজা করে নিলে সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। দিয়ে তারপরে ওগুলো আবার ভালো করে ভেজে নেব। আর শুকনো লঙ্কাটা যে অনেকেই একটু কালার, সবজিতে একটু কালার আনতে চায়, তো তারা কিন্তু সেক্ষেত্রে শুকনো লঙ্কার গুঁড়ো দিতেই পারে। তো দেখো এবার আমি পেঁয়াজ কুচি, শুকনো যে কুচিগুলো করে রেখেছিলাম, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চেরাটা এবারে দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো দেখো এগুলো সব ভাজা হয়ে গেছে। আর সিদ্ধ করে যে রেখেছিলাম ডালটা, এবার সেই ডালটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখো সম্পূর্ণটা দিয়ে দেবো। দিয়ে এটার একটু জল জল আছে, তো যতক্ষণ না জলটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষাতে হবে। আর এবারে এক এক করে মশলাগুলো দিয়ে দিতে হবে। একটু আদা আর জিরা বাটা দিলাম, তারপরে একটু গরম মশলা গুঁড়ো, তা ধনা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর যে প্যাকেটে মশলাটা ছিল সেই মশলাটা সমস্ত কিছু দিলাম। আর নুন দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ। আর এখানেই যারা শুকনো লঙ্কা খাবে তারা একটু শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দেবে, তাহলে কালারটা আরও অনেক ভালো হয়। তো আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করব না তাই দিলাম না। তো এবারে সামান্য একটু জল দিয়ে এবার দেখো ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো জল শুকিয়ে এসছে আর কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবারে একটু এর মধ্যে জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, কারণ ডালটা তো আগেই সেদ্ধ হয়ে এসছে, আর বেশি জল দিলে আরও একেবারেই গলে যাবে। তো সামান্য একটু জল দিলাম, তারপরে ফুটে গেলেই দেখো জল শুকিয়ে দেখো এরকমটা হয়ে গেছে। একটু উপর থেকে পেঁয়াজ কুচি আর যে ডিমগুলো রেখেছিলাম সেই ডিম কুচিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু তরকা বাড়িতেই খুব সহজে তরকা রেডি। তো গরম গরম রুটি আর গরম গরম তরকা রান্না কমপ্লিট। রাতের ডিনারে অপূর্ব লাগে খেতে এটা। আর রুটির সঙ্গে খেতে সত্যি এটা একেবারে মানে দোকানের মতনই টেস্টি হয়। হ্যাঁ, দোকানে একটু তেল বেশি দেয় আর শুকনো লঙ্কা টঙ্কা দেয়, এখানে এটা কিন্তু খেয়ে বাড়িতে এইভাবে করে বানালে কিন্তু পেটের সমস্যা হবে না। যাদের শুকনো লঙ্কা খাওয়ার অভ্যেস নেই, কাঁচা লঙ্কা খাওয়ার অভ্যাস, দেখো দেখতেও কত সুন্দর হয়েছে আর রুটির সাথে খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো ফ্রেন্ডস, ডিনারের জন্য গরম গরম রুটি তরকা কিন্তু আমার একেবারে রেডি। হ্যাঁ, উপর থেকে একটু ডিম আর পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি। আর আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, বাই বাই।